আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আপনারা দেখছেন এগুলো কারেন্ট জাল, খুব বড় হাইটের জাল। এগুলো হাইটটা অনেক বড় এই জালের। এই জালটা হচ্ছে আপনার এক ইঞ্চি দেড় ইঞ্চি ফাঁসের জাল হবে, এরকম জাল হবে। হাইটটা হবে আপনার বুক পর্যন্ত কিংবা আপনার এক মানুষ পর্যন্ত, এরকম জালও আছে। যারা এরকম হাইটের জাল খুঁজছেন তারা যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। এই জালটা দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ কমপ্লিট রেডি করা আছে, একদম রেডি করা আছে এই জালগুলো। খুবই সুন্দর জাল, পুঁটি মাছ থেকে শুরু করে কই মাছ, শিং মাছ, এই ধরনের মাছ ধরার জন্য এই জালগুলো। যারা যারা এরকম বড় হাইটের জাল খুঁজছেন, এরকম বড় হাইটের যারা জাল খুঁজছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনার বাসায় পৌঁছে দেবো, সমস্যা নেই। এরকম জাল কিন্তু পাবেন না হাটে বাজারে, আপনি এরকম জাল পাওয়া যায় না, ঠিক আছে, এরকম জাল পাওয়া যায় না। আর হাটে বাজারে জাল কেনা খুবই রিস্ক, আপনি যাবেন আপনাকে জালই দেখাবে না, ঠিক আছে, বলবে ভাই জাল নাই, জাল নাই। তো যারা যারা নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। খুবই সুন্দর জাল এগুলো, এরকম জাল কিন্তু পাবেন না, একদম কোয়ালিটি সম্পূর্ণ জাল, খুবই সুন্দর। এগুলো মূল্য প্রতি পিস এক হাজার টাকা, প্রতি পিসের মূল্য এক হাজার টাকা, প্রতি পিসের মূল্য এক হাজার টাকা। যারা যারা নেবেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন zero one seven three seven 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 six eight five six এই নাম্বারে। এখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন zero one seven three seven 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 six eight five six এই নাম্বারে। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, এরকম জাল কিন্তু সবাই পায় না। আপনি যদি ভিডিওটা শেয়ার করেন তাহলে তাহলে আপনার আর এক ভাইয়ের উপকার হবে, তারা এই জালগুলো কিনতে পারবে। যারা যারা নেবেন যোগাযোগ করবেন। নাটোর থেকে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে, যে যেখান থেকেই চান সেখানেই দেওয়া যাবে, সমস্যা নাই। তো ধন্যবাদ সবাইকে, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।